আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আলাপ করব কোয়েলের ডিমের পুষ্টিগুণ নিয়ে। আমরা অনেকেই কোয়েলের ডিম কম বেশি পছন্দ করে থাকি, কিন্তু এর পুষ্টিগুণ সম্পর্কে হয়তো কম জানি। যারা জানতে আগ্রহী তাদের জন্যই আমাদের আজকের এই আলোচনার বিষয়। আজকের আলোচনার বিষয় কোয়েলের ডিমের পুষ্টিগুণ নিয়ে। পৃথিবীতে যত প্রকার খাদ্য উপযোগী ডিম আছে তার মধ্যে কোয়েলের ডিম গুণে মানে এবং পুষ্টিতে সর্বশ্রেষ্ঠ। মানুষের চল্লিশ বছর পার হলেই ডাক্তাররা মুরগির ডিম খেতে নিষেধ করে থাকেন, কারণ নিয়মিত মুরগির ডিম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, যার ফলে হৃদরোগ হওয়ার সম্ভাবনা দেখা দেয়। অথচ কোয়েলের ডিম নিঃসংকোচে যে কোনো বয়সের মানুষ অর্থাৎ বাচ্চা থেকে বৃদ্ধরা খেতে পারেন। এতে ক্ষতির কোনো কারণ নেই, বরং নিয়মিত কোয়েলের ডিম খেলে দেহের প্রয়োজনীয় পুষ্টি চাহিদা পূরণ হয় এবং অনেক কঠিন রোগ থেকে আরোগ্য লাভও হতে পারে। কোয়েলের ডিম হার্ট ডিজিজ, কিডনি সমস্যা, অতিরিক্ত ওজন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও পাকস্থলী ও ফুসফুসের নানা রোগ, স্মৃতিশক্তি রক্ষা, রক্তের পরিমাণ কমে যাওয়া, উচ্চ কোলেস্টেরল কমাতে সহায়তা করে থাকে। চলুন এবার আমরা জেনে নেই কোয়েলের ডিমে যেই পুষ্টি উপাদানগুলো বিদ্যমান থাকে। কোয়েলের ডিম প্রাণীজ খাদ্যদ্রব্য হলেও এর মধ্যে ভিটামিন, মিনারেল, এনজাইম এবং অ্যামাইনো অ্যাসিড এমন মাত্রায় থাকে যে এই ডিম খেলে শরীরের সব ধরনের পুষ্টির অভাব পূরণ হয় এবং শরীরের কার্যক্ষমতা বেড়ে যায়। মুরগির ডিমের সঙ্গে তুলনা করে দেখা যায় কোয়েলের ডিমে কোলেস্টেরলের মাত্রা থাকে ওয়ান পয়েন্ট ফোর, অন্যদিকে মুরগির ডিমে থাকে ফোর। অর্থাৎ কোয়েলের ডিম খেলে আপনার কোলেস্টেরল বেড়ে যাওয়ার সম্ভাবনা কম। আর কোয়েলের ডিমের কুসুমে প্রোটিনের পরিমাণ মুরগির থেকে শতকরা প্রায় সাত গুণ বেশি থাকে। কোয়েলের ডিমে ভিটামিন বি এ এর পরিমাণ মুরগির ডিম থেকে প্রায় ছয় গুণ বেশি। ফসফরাস ও আয়রনও থাকে প্রায় পাঁচ গুণ বেশি। এছাড়া কোয়েলের ডিমে এমন কিছু উপাদান আছে যা শরীরে অ্যান্টিবডি তৈরি করে, যা অ্যালার্জিক প্রতিক্রিয়াকে নষ্ট করে। শরীরের প্রয়োজনীয় সব ধরনের ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিড কোয়েলের ডিমে বিদ্যমান, যার কারণে কোয়েলের ডিম কোনো কোনো দেশে মেডিসিন হিসেবে ব্যবহার হয়। নিয়মিত কোয়েলের ডিম খেলে হার্টের কার্যক্ষমতা উন্নত হয়, কিডনি এবং লিভারের কার্যক্ষমতা ও হজম শক্তি বাড়ে ও অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। এছাড়া ব্রেইন সবসময় সতেজ রাখে এবং স্মৃতিশক্তি ভালো থাকে। বাচ্চাদের মানসিক, শারীরিক ও বুদ্ধিমত্তার বিকাশ ঘটাতে সহায়তা করে এই কোয়েলের ডিম। দুর্বল বাচ্চা থেকে বৃদ্ধরা প্রতিদিন তিন চারটা করে কোয়েলের ডিম খেতে পারেন। কোয়েল পাখির ডিমে প্রতি একশো গ্রামে রয়েছে তেরো দশমিক পাঁচ গ্রাম প্রোটিন এবং একশো আটান্ন ক্যালোরি। এছাড়া পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ও মিনারেল বিদ্যমান এই কোয়েলের ডিমে। মুরগির ডিমের তুলনায় এর পুষ্টিগুণ প্রায় তিন থেকে চার গুণ বেশি। কোয়েলের ডিম মানুষের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। এছাড়াও এটি পাকস্থলীর সমস্যাও দূর করে। চাইনিজরা কোয়েলের ডিমকে টিবি, অ্যাজমা এবং ডায়াবেটিস রোগের পথ্য হিসেবে ব্যবহার করে থাকেন। কিডনি ও লিভারের সমস্যা দূর করতেও এই ডিমের রয়েছে কার্যকারী ভূমিকা। আমরা খুব কম দামেই এই ডিম মার্কেটে পেয়ে থাকি।
যে কোনো মুরগি বা হাঁসের ডিমের দোকানেই আপনি কোয়েলের ডিম পেয়ে যাবেন। সামনে যদি ডিসপ্লে করা নাও থাকে, আপনি চাইলে সে আপনাকে দিতে পারবে আশা করা যায়, কারণ এখন কোয়েলের ডিমটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে আমাদের মধ্যে। আমরা কম দামেই সবচেয়ে বেশি পুষ্টি আমরা পেতে পারি এই কোয়েলের ডিম থেকে। অর্থাৎ একটি মুরগির ডিমের থেকে বা একটি হাঁসের ডিমের থেকে প্রায় চার গুণ বেশি ভিটামিন এই একটি কোয়েলের ডিমে রয়েছে, যেখানে কিনা একটি মুরগির ডিমের দাম দিয়ে প্রায় এক হালি কোয়েলের ডিম আমরা পেতে পারি। আশা করি আপনাদের আমার আলোচনাটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন এবং ভালো লাগুক বা নাই লাগুক আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আরও ভালো কিছু নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।